আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন এবং ধান স্টক করে রাখছেন, প্রিয় দর্শক, সেই সাথে যারা ধান চাষ করেন তাদের কিন্তু একটাই অভিযোগ, ধানের দাম কম, উৎপাদন খরচ উঠছে না। প্রিয় দর্শক, আশা করি যে বর্তমান যে দামটি আছে এবং দাম বৃদ্ধির যে সম্ভাবনাটা দেখা দিয়েছে তাতে কিন্তু কৃষকদের এই অভিযোগটা দূর হলেও হতে পারে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন হাট থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু সকল ধরনের ব্রি ধানগুলোতে আমরা যেটা দেখতে পেয়েছি দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বেশিরভাগ হাটগুলোতে আমরা দেখতে পেয়েছি 1200 1220 টাকার মধ্যে কিন্তু এই বিনা 7, বিনা 81 বা 82 এই ধরনের ধান এবং সেই সাথে ব্রি ধান যতগুলো আছে সবগুলোর কিন্তু দাম বর্তমানে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে কিছু কিছু হাটগুলোতে এই ধানগুলো কিন্তু 1250 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই বৃদ্ধির ধারাবাহিকতা কিন্তু অব্যাহত থাকার একটা বড় ধরনের চান্স আছে, কারণ আন্তর্জাতিক বাজারে কিন্তু চালের দাম 15 বছরের মধ্যে সর্বোচ্চ। এখন এই যে চাউলের দাম বৃদ্ধি পাচ্ছে, চাউল তো উৎপাদন হচ্ছে ধান থেকে, ধানের দাম সঙ্গে সঙ্গে কিন্তু বৃদ্ধি পাবে, এই ধরনের আশা করছে my first kobutor vlog চ্যানেলটি। তাই আপনারা যারা ধানের ব্যবসা করেন তারা কিন্তু বিষয়টা মাথায় রেখে ধানের ব্যবসা করতে হবে এবং সেই সাথে যারা ধান উৎপাদনে অনীহা প্রকাশ করছিলেন আশা করি তারা কিন্তু ধান উৎপাদনের দিকে ফিরে আসবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।